বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। এই যে মাছ দেওয়ার ভিডিও দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেলেঘাটা লেক বা কাদাপাড়া লেক, সুভাষ সরোবর। এই মঙ্গলবার আমার এক বন্ধু গিয়েছিল, সে ছিপ ফেলছিল 126-27-এ, তারাই এই ভিডিওগুলি করেছিল, আমাকে দিয়েছে, আমি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। মাছ দিচ্ছে দু গাড়ি, আবার ছোটো ছোটো কাতলা মাছ যেরকম দেয় বন্ধুরা লেকে, সেই মাছই দিচ্ছে। এবং ওরাও নিজেরা কিছু মাছ ধরেছিল, সেই ভিডিওটা এর মধ্যে তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো। 500 টাকার টিকিট, প্রত্যেক দিন খোলা আছে লেক। সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি তোমরা ছিপ ফেলতে পারবে। কেবলমাত্র ছাতু, পাউরুটি ও আটার টোপই তোমরা এই লেকে ফেলতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আমি তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর একটি বেলেঘাটা লেকের আবার ভিডিও পেলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
না
আবার সেই পাথরটা পা দিচ্ছ।
পাথরে পা দিসনি, দেখে শুনে একবার করেছিস হয়নি।
ঘুরে পরিষ্কার 21 21 21
21 21 তোলো।
আরে ঘষে রাখতে এখানে এই জায়গাটা মাছটা লোড হয়, এবারে এইখানে পড়লে পা ঘষা হয় কাঁধে
থেকে 20 টাকা বেশি মার্কেট ভ্যালু বেশি গ্লাস কাপের। তো এখানে যে কটা ব্যবসাটা আছে জিজ্ঞাসা করো, এই দাদু আছে সব জানে, জিজ্ঞাসা করো।
গ্লাস কাপের দাম বেশি।
হ্যাঁ বলে দিচ্ছি, 20 টাকা বেশি হলেও বেশি মার্কেট ভ্যালু। মৃগেল দিলে তখন বলতে পারছি যে কাতলার সঙ্গে মৃগেল দিয়েছে কম নেই আর বা রুই দিলে 21 তোলো।
21 21 21 চল আছে নো খতম।
দাঁড়া রোক, আমাদের ছিপগুলো প্রথম দেখতে দিই।
না ওইটা আলাদা ভিডিও কর, মুই ইউটিউব ছাড়বো এটা।
আমাদের মাছটা তোল।
ভালো।
131 পনেরো।
জালটা তোল, জালটা তুলে ভিডিও কল করবে। না তোর।
ও খুলে দাও জানলা, ফোনটা দেখে ফোনটা না লে না, হয়ে আছে, ঠিক গেছে, হয়ে গেছে, হয়ে আছে।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট রুকো। লক। এটা 130, 130।
বিশাল সাইজ, বিশাল সাইজ, যাচ্ছে তো যাচ্ছে, মানে রুখতে পারিনি।
যাচ্ছে তো যাচ্ছে, আর রোকা যায় না, ছুতো দেয় না, ছিঁড়ে যাবে রে।
বহুত যাচ্ছে, বহুত যাচ্ছে।
হ্যাঁ ছুতো দে, ছুঁয়ে চলে যাবে এক্ষুনি। হ্যাঁ আস্তে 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 ছুঁয়ে চলে যাবে এক্ষুনি। তো যা, এটা যদি হয় আসছে কত হবে? 5 কিলো 5 হবে।
হ্যাঁ পারাতে
ব্যাস তাহলে তো দেখতেই হবে না, কিলো 5 হয়ে গেলে আর দেখতেই হবে না।
আরেকটু হলে ডিবি উঠে যেত।
ভিডিওটা হেভি মোমেন্ট হয়ে গেছে না? না এটা সাইজ আছে লে,
এই চলে
দিয়ে দে,
আসছে।
সুতো দে, সুতো দে।
মুখে তো দিলি তো, সেটা কাটা বলে
সেই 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 আমি না ওই কাঁটাটা ফেলে দিল, ওই কাঁটাটা এই যে
ভাঙা কাটা, ভাঙা কাটা। শিবপুরে সব তোর কাছে জমাচ্ছে তো। হ্যাঁ বঞ্চিটা কোথায় নিলি?
ওইটা দে, ওইটা দে,
না, 129।
আরে নাজমুল হ্যাঁ কাঁটাগুলো তুলে লেছে।
সব কাতলা ছোট। এই আমাদের সিট, দে জালটা তোল। পাঁচটা ছোট রুই। 127 নম্বর সিট।
মাল মেটেরিয়াল গুলো দেখতে, ছিপগুলো দেখতে।
এই আমরা চলে যাবো এবারটায়।
বুলকা বুলকা খাবে নাকি?